আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো শিক্ষাগত যোগ্যতা কী কী পদসংখ্যা রয়েছে, আবেদন ফি কত টাকা লাগবে এবং আবেদনের সময়, সে সকল সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং পাশে থাকবেন। তো চলেন শুরু করা যাক। বাংলাদেশ ধান গবেষণা ভুট্টা গবেষণা ইনস্টিটিউট প্রকাশিত তারিখ হয়েছে 22শে জুন 2025 তারিখে এটি প্রকাশ করা হয়েছে। তো আমরা প্রথম দিক থেকেই শুরু করি। সিনিয়র সহকারী পরিচালক, বেতন গ্রেড হচ্ছে 6, 35,500 থেকে 67,010 টাকা বেতন। পদের সঙ্গে এখানে একটি পদের সংখ্যা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মানব সম্পদ ব্যবস্থাপনা সহ অন্যান্য দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ 3.50 সহ MBA degree থাকতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং বেসরকারি প্রতিষ্ঠান মানব সম্পদ ও প্রশাসন বিষয়ে ন্যূনতম 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন বিষয়ে 6 মাসের ডিপ্লোমা কোর্সের সনদ থাকতে হবে। বৈজ্ঞানিক কর্মকর্তা, বেতন গ্রেড হচ্ছে 9। এখানে পদসংখ্যা 6টি রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞান, কৃষি অর্থনীতি, কৃষি প্রকৌশল, ফুড ইঞ্জিনিয়ারিং বা পরিসংখ্যান বিষয়ে 4 বছর মেয়াদি অন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের সিজিপিএ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষিতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের সিজিপিএ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর মানে কৃষিতে এইসব সাবজেক্টে আপনাকে ডিগ্রি, অনার্স অথবা মাস্টার্স কমপ্লিট করা থাকতে হবে, তবে আপনি এটাতে আবেদন করতে পারবেন। খামার তত্ত্বাবধায়ক, বেতন গ্রেড হচ্ছে 9। এখানে পদসংখ্যা 4টি রয়েছে। এখানেও সেম শিক্ষাগত যোগ্যতা লাগবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞান, কৃষি অর্থনীতি, কৃষি প্রকৌশল, ফুড ইঞ্জিনিয়ারিং, পরিসংখ্যান এইসব বিষয়ে 4 বছর মেয়াদি অনার্স অথবা মাস্টার্স অথবা ডিগ্রি সম্পূর্ণধারীরাই আবেদন করতে পারবেন।
4, সহকারী পরিচালক, বেতন গ্রেড হচ্ছে 9। এখানে দুইটি পদের সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ, বিবিএ বা ফাইন্যান্স এর ডিগ্রি অথবা বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল হতে কম্পিউটার আইসিটি বিষয়ে ন্যূনতম 6 মাসের ডিপ্লোমা কোর্সের সনদ থাকিতে হবে। মেডিকেল অফিসার বেতন গ্রেড হচ্ছে 9। এখানে পদের সংখ্যা একটি রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চিকিৎসা বিজ্ঞানে স্নাতক ডিগ্রি এবং তবে শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমানের গ্রহণযোগ্য নয়। এরপরে রয়েছে সহকারী প্রকৌশলী, বেতন গ্রেড হচ্ছে 9। এখানে পদের সংখ্যা দুইটি রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুরকৌশল বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বিভাগ অথবা সমমানের অংশগ্রহণ যোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। তারপরে 7 নম্বরে রয়েছে সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, বেতন গ্রেড হচ্ছে 9। এখানে পদের সংখ্যা একটি রয়েছে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের স্নাতকোত্তর ডিগ্রি এবং কমিশন কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হিসাব সংরক্ষক কর্মকর্তা, বেতন গ্রেড হচ্ছে 10। এখানে পদের সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান সিজিপিএ, দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং অর্থ ও হিসাব, বাজেট এবং অডিট সংক্রান্ত কাজে ন্যূনতম 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে রয়েছে উপসহকারী প্রকৌশলী, বেতন গ্রেড হচ্ছে 10। এখানে পদের সংখ্যা রয়েছে তিনটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে পুরকৌশল বিষয়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ ডিপ্লোমা পাস করতে হবে। ব্যক্তিগত সহকারী, বেতন গ্রেড হচ্ছে 13। এখানে পদের সংখ্যা একটি রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর মানে স্নাতকোত্তর এবং সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজের বিষয়ে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হিসাবরক্ষক, বেতন গ্রেড হচ্ছে 13। এখানে একজন পদসংখ্যা নেবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার এমএস অফিসের কাজ করিবার সনদসহ দক্ষতা থাকিতে হবে।
এরপরে রয়েছে প্রধান সহকারী, বেতন গ্রেড 13, এখানে পদসংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার এমএস অফিসের কাজ করিবার সনদসহ দক্ষতা থাকিতে হবে। এরপরে উচ্চমান সহকারী, বেতন গ্রেড হচ্ছে 14, এখানে পদসংখ্যা রয়েছে 3টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার এমএস অফিসের কাজ করিবার সনদসহ দক্ষতা থাকিতে হবে। বৈজ্ঞানিক সহকারী, বেতন গ্রেড হচ্ছে 14, এখানে 15টি পদসংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে কৃষি বিজ্ঞানে 4 বছর মেয়াদি ডিপ্লোমা, তবে শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বিভাগ সমমান গ্রহণযোগ্য নয়। অডিটর, বেতন গ্রেড 14, এখানে একটি পদসংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের পরীক্ষায় সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার সনদসহ দক্ষতা থাকিতে হবে। কম্পাউন্ডার, এখানে বেতন গ্রেড হচ্ছে 15, এখানে একটি পদসংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফার্মেসি, মেডিকেল টেকনোলজি এবং কম্পাউন্ডারশিপ এ দ্বিতীয় বিভাগ এবং সমমানের সহ ডিপ্লোমা থাকিতে হবে। এরপরে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে 16, এখানে 5টি পদসংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষা দ্বিতীয় বিভাগ এবং সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার টাইপিং এ নিম্নরূপ থাকিতে হবে। বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ থাকিতে হবে। টেকনিশিয়ান, বেতন গ্রেড হচ্ছে 16, এখানে একটি পদসংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞানের উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমান সহ উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে 6 মাসের মেয়াদ ট্রেড কোর্স সম্পন্ন সনদপ্রাপ্ত হতে হবে। স্টোর কিপার, এখানে পদসংখ্যা বেতন গ্রেড হচ্ছে 16, এখানে পদের সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমান সহ উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা ও সনদ থাকিতে হবে। অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে 20, এখানে পদের সংখ্যা রয়েছে 8টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপরে প্রার্থীর বয়স প্রার্থীর বয়স 20/7/2025 খ্রিস্টাব্দ তারিখে ন্যূনতম 18 বছর এবং অনূর্ধ্ব 32 বছর হতে হবে। 1 নং পদের জন্য আবেদনকারীগণের বয়স সীমা ও সর্বোচ্চ 35 বছর বয়স এবং 2 থেকে 20 বছর আর 2 থেকে 20 নং পদের আবেদনকারীর গণের বয়স 18 হতে 32 বছর বয়স পর্যন্ত হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অনলাইনে আবেদনপত্র ফর্ম পূরণ সংক্রান্ত নিয়মাবলী। এখানে অনলাইনে আবেদন পত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরু তারিখ 25/6/2025 সকাল 10 ঘটিকা হতে এবং আবেদন শেষ হবে 20/7/2025 বিকাল 5 ঘটিকার পর্যন্ত এবং আবেদনের উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি এবং প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট এর সময় এর থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা না দিলে তা বাতিল বলে গণ্য হবে। এরপরে রয়েছে পরীক্ষার ফি 1 থেকে 7 নং ক্রমিক পদের জন্য 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জে 23 টাকা সহ 223 টাকা প্রদান করিতে হবে। 8 থেকে 9 নং পদের জন্য 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা পরিশোধ করতে হবে। 10 থেকে 19 নং পদের জন্য 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা পরিশোধ করতে হবে। 20 নং পদের জন্য 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জের জন্য 6 টাকা সহ 56 টাকা পরিশোধ করতে হবে। এইসব তো এই ছিল আজকের মতো ভিডিওটি। যদি অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটি